আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Monon Academy-তে। আমাদের one math one concept series চলমান রয়েছে। সো সেখানকারই একটা আজকে ছোট খুব গুরুত্বপূর্ণ আর খুবই ছোট একটা কনসেপ্ট, Thermometer-এর একটা কনসেপ্ট। এটা বুয়েটে এসেছিল, সিকের বুয়েটে রিসেন্ট একটা বছরে এসেছে। সো এই প্রশ্নটা ভাই বেশ গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা এক ধরনের প্রশ্ন আসে, সেটা খুব গুরুত্বপূর্ণ। আর Thermometer টপিকটা যেহেতু অনেক সহজ, সো সেই জিনিসটা একটু বুঝিয়ে দিব। আর Thermometer রিলেটেড যে কোনো প্রশ্ন যেন আপনি সমাধান করতে পারেন সেই রকম বেসিক বা কনসেপ্ট আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো আসুন ডিরেক্টলি আমরা Thermometer-এর কনসেপ্টটা একটু বোঝার চেষ্টা করি। সো বুঝবেন ভাই, বুঝবেন Thermometer মানে হচ্ছে ভাই যে যন্ত্রের সাহায্যে তাপমাত্রা পরিমাপ করা হয়। এখন আমরা তাপমাত্রা পরিমাপ করার জন্য দুইটা পয়েন্টকে ফিক্সড করে নিলাম, একটা হচ্ছে আইস পয়েন্ট আর একটা হচ্ছে স্টিম পয়েন্ট। ওকে, মানে বরফ কোন বিন্দুতে কোন তাপমাত্রায় বরফে পরিণত হয়, মানে পানি কোন তাপমাত্রায় বরফে পরিণত হয় আর পানি কোন তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়, এরকম একটা তাপমাত্রা আমরা মেজার করা শুরু করলাম। এরপর দেখলাম বিভিন্ন স্কেল নিচ্ছি আমরা, বিভিন্ন স্কেল, ওকে, বিভিন্ন স্কেল নিচ্ছি, বুঝবেন ভালো মতো বিষয়টা, বিভিন্ন স্কেল নিচ্ছি। এই জিনিসটাই কপি করে এখানে নিয়ে আসি, এটাই কপি করে এখানে নিয়ে আসি। আচ্ছা, এবার দেখবেন বিভিন্ন স্কেল নিচ্ছি। সো দেখা গেল সেলসিয়াস স্কেল এই তাপমাত্রাটাকে পরিমাপ করে হচ্ছে ভাই zero degree Celsius. Celsius scale এই যে উপরে বাষ্পবিন্দুটাকে পরিমাপ করা হচ্ছে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস, এটাকে নিম্ন স্থিরাঙ্ক, এটাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। ফারেনহাইট স্কেল, এটা হচ্ছে সেলসিয়াস স্কেল, এটা হচ্ছে ফারেনহাইট স্কেল, এই তাপমাত্রাকে পরিমাপ করা হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, আর উপরের তাপমাত্রাকে পরিমাপ করা two hundred twelve degree Fahrenheit. এইটা ধরে নিচ্ছি আমরা কেলভিন স্কেল, এই এই তাপমাত্রাকে পরিমাপ করা হচ্ছে টু সেভেন্টি থ্রি কেলভিন, আর উপরের তাপমাত্রাকে পরিমাপ করা হচ্ছে three seventy three kelvin. So যদি একটু ভালো মতো তাকিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এরা সবাই কিন্তু একই তাপমাত্রাকে পরিমাপ করলো। সেলসিয়াস স্কেল আইস পয়েন্টকে পরিমাপ করেছে zero degree Celsius, Fahrenheit scale thirty two degree Fahrenheit, Kelvin scale two seventy three kelvin. তার মানে এই তিনটা তাপমাত্রা একটা নির্দিষ্ট তাপমাত্রাকে নির্দেশ করছে না ভাই, সেটা হচ্ছে আইস তাপমাত্রা। সো আমরা কি বলতে পারি না ভাই সেলসিয়াস স্কেলে যা জিরো ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট স্কেলে তা twenty thirty two degree Fahrenheit, Kelvin স্কেলে তা টু সেভেন্টি থ্রি কেলভিন। তার মানে এই তিনটা জিনিস একই বিন্দু তাপমাত্রা বা একই বস্তু তাপমাত্রা নির্ধারণ করছে। সো এই তিনটা জিনিস সমান। একইভাবে উপরের জিনিসটাও সেম, সেলসিয়াস স্কেলে যে হান্ড্রেড ডিগ্রি, ফারেনহাইট স্কেলে তা two hundred twelve degree Fahrenheit, আর কেলভিন স্কেলে তা থ্রি সেভেন্টি থ্রি কেলভিন তাপমাত্রা। বোঝা গেল? সো এরা একই জিনিসকে একই জিনিসকে আলাদা আলাদা মান দিচ্ছে। ধরেন আইস পয়েন্টকে আলাদা আলাদা মান দিচ্ছে, কিন্তু তাপমাত্রা কিন্তু সেম জিনিস, বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, হয়তো বা মানটা আলাদা, বাট সবাই কিন্তু একই জিনিসের তাপমাত্রায় মেজার করছে। সো সবাই কিন্তু সেম, বত্রিশ, জিরো আর টু সেভেন্টি থ্রি, আলাদা আলাদা স্কেলে হলেও বাট এরা কিন্তু একই জিনিসকেই মেজার করছে। আশা করি এতটুকু আপনারা বুঝেছেন।
এখন আমি একটু দ্রুত পড়িয়ে দিচ্ছি আর কি। এখন এই তিনটা স্কেলে ভাই, এই তিনটা স্কেল পর্যবেক্ষণ করে একটা জিনিস পাওয়া গেল যে এই তিনটা স্কেল বা যত স্কেল বের করা যায় থার্মোমিটারের, মানে যত Thermometer বের করা যাবে সব Thermometer একটা নির্দিষ্ট জিনিসকে ফলো করে, সেটা হচ্ছে ভাই theta minus theta ice, theta steam minus theta ice. সব থার্মোমিটারের ক্ষেত্রে ভাই এই জিনিসটা হচ্ছে কনস্ট্যান্ট। সব থার্মোমিটারের ক্ষেত্রে এই পার্টিকুলার জিনিসটা হচ্ছে কনস্ট্যান্ট। আপনারা বলতে পারেন যে ভাই এটা আবার কি জিনিস, আসেন বোঝাবো, আসেন বোঝাবো। ধরেন ভাই আমরা একটা বস্তু নিলাম, ধরেন আহ আহ কি বলবো, ধরেন একটা ক্রিকেট ব্যাট নিলাম, ঠিক আছে, এটা হচ্ছে একটা ক্রিকেট ব্যাট। এই ক্রিকেট ব্যাটের তাপমাত্রা সেলসিয়াস স্কেল ধরেন মাপলো হচ্ছে সি, ফারেনহাইট স্কেল অন্য একটা মান দিবে, ধরে নিলাম সেই মানটা হচ্ছে এফ, কিন্তু সি আর এফ কিন্তু একই জিনিসের তাপমাত্রা পরিমাপ করছে, সেটা হচ্ছে এই ক্রিকেট ব্যাট। ধরে নিলাম এই তাপমাত্রাটা, এই ক্রিকেট ব্যাটের তাপমাত্রা কেলভিন স্কেল মাপলো হচ্ছে কে। তো সবাই আলাদা আলাদা তাপমাত্রা মাপলেও, সবার মান আলাদা আলাদা হলেও সবাই কিন্তু এই ব্যাটেরই তাপমাত্রা পরিমাপ করছে। আবার আমি বললাম কি যে কোনো থার্মোমিটারেরই এই জিনিসটা কনস্ট্যান্ট। এই যে মানে হচ্ছে ভাই, আমি যদি আপনাদেরকে এখন দেখাই, that means এই সেম জিনিসটা সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে ভ্যালিড, কেলভিন স্কেলের ক্ষেত্রে, ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে। সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে যে কোনো জিনিসের তাপমাত্রা কত ভাই, ধরেন সি। সেলসিয়াস স্কেলে বরফ বিন্দু কত ভাই, জিরো, ডিভাইডেড বাই বাষ্পবিন্দু কত ভাই, হান্ড্রেড, মাইনাস বরফ বিন্দু কত বলেন, জিরো, is equal to ফারেনহাইটের ক্ষেত্রে একটা জিনিসের তাপমাত্রা কত, যে কোনো জিনিসের তাপমাত্রা যদি এফ হয়, ফারেনহাইট স্কেলে বরফ বিন্দু কত বত্রিশ, ডিভাইডেড বাই বাষ্পবিন্দু কত টু হান্ড্রেড টুয়েলভ মাইনাস বরফ বিন্দু কত বত্রিশ। এবার কেলভিন স্কেলে, কেলভিন স্কেলে কেলভিন স্কেলে যে কোনো জিনিসের তাপমাত্রা কত পরিমাপ করলো, কে মাইনাস বরফ বিন্দু two seventy three divided by three seventy three minus two seventy three. তার মানে এই রেশিওগুলো ভাই আপনি যদি এখন আপনার নিজের নাম দিয়েও একটা যদি Thermometer বানাতে চান, তাহলে ওই থার্মোমিটারটাকেও এই রেশিওটা ফলো করা লাগবে। ধরেন আপনি আপনার নাম দিয়ে একটা Thermometer বানালেন, ধরেন আপনার যে কোনো কিছু নাম হতে পারে, ধরেন আপনার নাম হচ্ছে ধরেন কি বলবো, ধরেন আপনার নাম হচ্ছে রনি। তো আপনি যে থার্মোমিটারটা বানালেন সেই থার্মোমিটারটা ধরেন রনি Thermometer, ধরেন সেটারও এখানে একটা ভ্যালু আছে, ধরে নেন সেই ভ্যালুটা হচ্ছে ধরে নেন ফাইভ ডিগ্রি সেলসিয়াস, ধরে নেন এই তাপমাত্রাটা ফাইভ ডিগ্রি রনি, ধরেন এই তাপমাত্রাটা হচ্ছে hundred and twenty three degree Roni. তো ধরে নিলাম সেই তাপ আপনার স্কেলটা ব্যাটের তাপমাত্রা পরিমাপ করলো আর, তো এই সেম ঘটনা আপনার ক্ষেত্রে অ্যাপ্লাইড হবে। তখন কি লিখবেন, R minus five five divided by one twenty three minus five. So একই যেন রেশিও ফলো করে। বোঝা গেছে? আশা করি বুঝেছেন। আমি জাস্ট এমনি বোঝানোর জন্য আপনাকে একটা জিনিস বললাম।
এখন এখানে মজার বিষয় কি ভাই, ধরেন কোনোদিন আপনি ব্যাটের তাপমাত্রাটা সেলসিয়াস স্কেলে জানেন, সেলসিয়াস স্কেলে ব্যাটের তাপমাত্রাটা ধরেন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে ফারেনহাইটে কত মান দিবে এটা আপনি বের করে ফেলতে পারবেন থ্রু this equation. আপনি তখন এফ এর মান বের করলেই ওই ব্যাটের তাপমাত্রা ফারেনহাইট কত মান দিত এটা বের হয়ে যাবে। কেলভিনের কে এর মানটা বের করলে কেলভিন স্কেলে ওই ব্যাটের তাপমাত্রা কত হইতো এটা বের হয়ে যাবে। তো এই জিনিসটা দ্বারা একটা তাপমাত্রা যদি আপনি একটা স্কেল দিয়ে বের করতে পারেন, বাকি স্কেলগুলো কি শো করবে এটা আপনি বুঝে যাবেন, আশা করি বুঝেছেন এইটুকু। আচ্ছা, এখান থেকে একটা জিনিস আছে ভাই, যেমন আমরা যদি এগুলো এখন সব বাদ দিই, আপনি জাস্ট এইটুকুর দিকে একটু তাকান, এইটুকুর দিকে তাকান, এটা যদি একটু ভেঙে চুরে লিখি এইটুকুকে, তাহলে কি লেখা যায় ভাই? সি ডিভাইডেড বাই হান্ড্রেড, হান্ড্রেডকে টোয়েন্টি দ্বারা কাটলে চলে আসে five is equal to is equal to বা আমি ধরেন সি না লিখে সি মাইনাস জিরো লিখলাম, সি মাইনাস জিরো লিখলাম, হান্ড্রেড মাইনাস জিরো মানে কত? হান্ড্রেড, হান্ড্রেডকে টোয়েন্টি দ্বারা কাটলে কত আসবে বলুন? কত আসবে? ফাইভ আসবে। সো এই যে ফাইভ চলে আসলো। আবার F minus thirty two divide by two hundred twelve minus thirty two আসবে কত? একশো আশি, একশো আশিকে বিশ দ্বারা কাটলে চলে আসবে হচ্ছে, একশো আশিকে বিশ দ্বারা কাটলে চলে আসবে হচ্ছে নয়। আবার তিনশো তিয়াত্তর মাইনাস দুশো তিয়াত্তর বিয়োগ করলে আসে একশো, একশোকে বিশ দ্বারা কাটলে চলে আসে হচ্ছে কত আসে বলুন? পাঁচ চলে আসে। সো আমরা একটা কাজ করলাম, তিনটা স্কেলে ভাই নিচের জিনিসটাকে কমন রাখার চেষ্টা করলাম, ঠিক আছে? সবগুলোরই নিচে একটা মান ছিল, সবগুলোকে টোয়েন্টি দ্বারা কেটে একই রকম জিনিস আনার চেষ্টা করেছি। এখান থেকে একটা জিনিস বলুন, এখান থেকে একটা জিনিস বলুন, আমাকে একটা জিনিস দেখে বলুন, সি মানে কি ভাই? সেলসিয়াস স্কেলে কারো তাপমাত্রা। জিরো মানে কি? সেলসিয়াস স্কেলে একটা বিন্দু তাপমাত্রা। সি মানে সেলসিয়াস স্কেলে একটা বিন্দু তাপমাত্রা, জিরো মানে সেলসিয়াস স্কেলে আরেকটা বিন্দু তাপমাত্রা। সি মানে একরকম তাপমাত্রা, জিরো মানে আরেক রকম তাপমাত্রা। তাহলে সি মাইনাস জিরো বলতে কি বোঝাচ্ছে ভাই বলেন তো? সেলসিয়াস স্কেলে তাপমাত্রা পরিবর্তন। সো আমি এইটার জায়গায় এখন লিখতে পারি ডেফিনেটলি সি মাইনাস জিরোর জায়গায় লিখতে পারি del C divided by five. একইভাবে এফ মাইনাস থার্টি টু, এই দুটাই হচ্ছে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা, তার মানে এইটুকুকে বলা যায় ফারেনহাইট স্কেলে তাপমাত্রা পরিবর্তন। তাহলে এটার জায়গায় আমি লিখতে পারি del F divided by nine আছে, আর ওখানেও একইভাবে লিখতে পারি del K by five. So এই একটা জিনিস এখান থেকে প্রশ্ন এসে থাকে ভর্তি পরীক্ষায়, যে বলে দেয় সেলসিয়াস স্কেলে তাপমাত্রা পরিবর্তন অত ডিগ্রি সেলসিয়াস হলে সেটা কেল ফারেনহাইট স্কেলে তাপমাত্রা পরিবর্তন কত হবে। জাস্ট ডেল সির জায়গায় ওটা বসিয়ে দেবেন, তাপমাত্রা পরিবর্তনটা ডেল এফ এর মান বের করবেন, that's it, মান বের হয়ে যাবে। সো এই পার্টিকুলার জায়গাটা থেকে আমরা বলতেই পারি এইটুকু এবং এইটুকু তাকায় del C by five R del K by five যেহেতু সমান, সো ফাইভ ফাইভ কাটা, সো আমরা বলতেই পারি del C is equal to del K. অর্থাৎ সেলসিয়াস স্কেলে তাপমাত্রা পরিবর্তন এবং কেলভিন স্কেলে তাপমাত্রা পরিবর্তন হচ্ছে সমান। এই ছিল Thermometer রিলেটেড যাবতীয় থিওরি, অ্যাডমিশন রিলেটেড। এবার আসুন বুয়েটে আসা একটা ম্যাথ করে ফেলি। এই সেম ম্যাথটা ভাই আমার সঠিকটা মনে নাই, সিকের ওয়েটে এসেছে এই সেম ম্যাথ, ডাটাও চেঞ্জ করে নাই তারা, সিকের ওয়েটে হয়তো বা বাইশ তেইশে এসেছে, ওকে, মনে নেই আমার এক্সাক্ট ডেটটা, এক্সাক্ট শিক্ষাবর্ষটা মনে নেই, বাট সেম ম্যাথটা এসেছে। সো কোয়েশ্চেন কিন্তু রিপিট হয়। আসুন ম্যাথটা সলভ করি। বলেছে এক রোগীর দেহের, কি বলেছে ভাই? বলেছে হচ্ছে এক রোগীর দেহের তাপমাত্রা একটি ত্রুটিপূর্ণ Thermometer, ত্রুটিপূর্ণ Thermometer হোক যে কোনো একটা Thermometer, ওই থার্মোমিটারের সাহায্যে মেপে পাওয়া গেল ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস। যদি এই থার্মোমিটারে বরফবিন্দু ও বাষ্পবিন্দু থ্রি ডিগ্রি সেলসিয়াস ও একশো সাত ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে রোগীর দেহের প্রকৃত তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত? সহজ ভাই, কিভাবে এগোবেন? ওই একটাই প্রসেস, সেটা হচ্ছে আমরা জানি, ধরেন রোগীর দেহটা এমন একটা Thermometer দ্বারা মাপা হলো যে Thermometer রোগীর দেহের তাপমাত্রা পাওয়া গেল থেটা। সো থেটা মাইনাস আমরা জানি theta minus theta ice divided by theta steam minus theta ice, এইটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এটা যেহেতু রোগীর দেহটা যেই Thermometer দিয়ে মাপা হয়েছে সেটা রিলেশন, সো এটার সাথে আমরা যদি আমাদের পরিচিত Thermometer ফারেনহাইট স্কেলটাকে যদি আমরা মিজার করতে চাই, তাহলে রোগীর দেহের তাপমাত্রা ত্রুটিপূর্ণ থার্মোমিটারের সাহায্যে পাওয়া গেল থেটা, যেটা ফারেনহাইট দেখাবে এফ, ঠিক আছে। আর ফারেনহাইটের ভাই বরফবিন্দু কত? থার্টি টু ডিভাইড বাই বাষ্পবিন্দু কত? টু হান্ড্রেড টুয়েলভ মাইনাস বরফবিন্দু হচ্ছে থার্টি টু, that's it. বাকিটা আর কোনো চেঞ্জ নেই, মান বসিয়ে দেন না ভাই, কোনো সমস্যাই তো নেই। থেটার মান আপনাকে বের করা লাগবে। ত্রুটিপূর্ণ থার্মোমিটারে রোগীর দেহের তাপমাত্রা পাওয়া গিয়েছে থেটা, থেটা মাইনাস থেটা আইসের মান কত ভাই? থ্রি ডিভাইডেড বাই কত পাওয়া যাবে ভাই? ও আচ্ছা সরি, থেটার মান তো দেওয়া আছে ফর্টি ফাইভ। ত্রুটিপূর্ণ থার্মোমিটারের সাহায্যে রোগীর দেহের তাপমাত্রা পাওয়া গেল ফর্টি ফাইভ মাইনাস আপনার থেটা আইসের মান কত ভাই? থ্রি ডিভাইডেড বাই থেটা স্টিমের ভ্যালু কত ভাই? একশো সাত মাইনাস তিন is equal to F minus thirty two divided by কত চলে আসে? ওয়ান এইটি চলে আসে। বোঝা গেল? একদম সোজা। সেখান থেকে আপনি কাটাকাটি মারামারি করে এফ এর মানটা ইজিলি বের করতে চলে পারেন। এটা সম্ভবত একশো চার দশমিক ছয় নয় ডিগ্রি ফারেনহাইট চলে আসে। ওকে, সেই হচ্ছে ঘটনা, একদম সোজা। যদি ভাই এই কোয়েশ্চেনটাই আপনাকে অন্যভাবে চেত চাইতো যে ত্রুটিপূর্ণ থার্মোমিটারের সাহায্যে এত পাওয়া গেল, বলুন সেলসিয়াস স্কেলের তাপমাত্রা কত দেখাতো, অ্যাকচুয়াল তাপমাত্রা, তখন আপনি এই রিলেশন না দেখিয়ে তখন আপনি রিলেশন দেখাতেন এইটার সাথে রিলেশন দেখাতেন হচ্ছে এটা, সেটা হচ্ছে ভাই C minus zero divide by hundred minus zero. এইখান থেকে তখন আপনি সি এর ভ্যালুটা বের করতেন, সি এর ভ্যালুটা যত সেটাই হচ্ছে অ্যাকচুয়াল তাপমাত্রা, মানে প্রকৃত সেলসিয়াস স্কেল থার্মোমিটারের সাহায্যে তখন এটা পাওয়া যেত। এই হচ্ছে কথা। যদি বলতো যে ভাই রোগীর দেহের তাপমাত্রা ত্রুটিপূর্ণ থার্মোমিটারের সাহায্যে এত, কেলভিন স্কেলে কত, তখন আপনি জাস্ট এই জায়গাটাতে রিলেশন বের করতেন K minus two seventy three divided by three seventy three minus two seventy three, that's it, একদম সোজা। সো ম্যাথটা এরপরে ভাই যেভাবেই আসুক আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। যারা যারা বুঝেছেন ম্যাথটা এবং এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।